Belghoria দিদিকে কটূক্তির প্রতিবাদের জের, আর তার জেরে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি। এক মহিলাকে ধারালো অস্ত্রে কোপ, অভিযুক্ত প্রতিবেশী দুই যুবক পলাতক। অভিযুক্ত দুই যুবককে খুঁজছে পুলিশ। আক্রান্ত মহিলা হাসপাতালে চিকিৎসাধীন বলে খবর পাওয়া যাচ্ছে। এক মহিলাকে ধারালো অস্ত্রের কোপ Belghoria য়। দিদিকে কটূক্তির প্রতিবাদের জের, মহিলাকে ধারালো অস্ত্রের কোপ। যে দুজন অভিযুক্ত তারা পলাতক, তাদের খুঁজছে পুলিশ।
ঘটেছিল বলতে ওই যে ছেলেটা রাজা বাল্মীকি, ও আমার দিদির গায়ে হাত দিতে এসেছিলো, ছাতিতে হাত দিতে এসেছিলো, পিঠে হাত দিতে এসেছিলো, মানে কি বলে ওইটাকে, মানে ইজ্জত লুয়ার ইয়ে করেছিল। ফের আবার আমার দিদি একটু মানে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করেছে, তারপর কী করে কী গলায় কী করে কাটা হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। তারপর আমি দুটো বাচ্চা নিয়ে ঘরে ছিলাম, আমার স্বামীও কাজে ছিল।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বরুণ, কি হয়েছে ঘটনা, পুলিশ কি জানাচ্ছে?
আছে। দেখো, এখনো পর্যন্ত পুলিশ কিন্তু দুজনকে এখনো খুঁজছে, অর্থাৎ রাজু বাসফোর এবং রাজ বাসফোর যে দুজনের নামে অভিযোগ হয়েছে Belghoria থানায়, সেই দুজনকে কিন্তু পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারেনি। ঘটনা গতকাল দিদির বাড়ি দিদির বাড়ি গিয়েছিল প্রিয়াঙ্কা, তিনি কিন্তু সেখানে দিদির বাড়ি যাওয়ার সময় রাজু বাসফোর তিনি কিন্তু রাস্তার উপর দাঁড়িয়েছিলেন, সেই সময় তাকে দেখে কটূক্তি করা হয়, তাকে গালিগালাজ করা হয়, এমনটাই অভিযোগ। তারপরে তিনি যখন তাকে ধরেন তখন তিনি কিন্তু জানান যে তাকে কিছু বলা হয়নি। পরে যখন দিদির বাড়ির থেকে সেই মহিলা ফিরছিল তখনও কিন্তু আবারও তাকে কাজ করা হয়। এরপরে কিন্তু সেই মহিলা যখন তাকে বলতে যায় তারপরে তাকে মারধর করে, এরপরে ছুরি দিয়ে তার গলায় আঘাত করে, এমনটাই কিন্তু তার তরফ থেকে অভিযোগ করা হয়েছে। যদিও Belghoria থানায় এই মুহূর্তে অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারেনি Belghoria থানার পুলিশ। পাশাপাশি এর আগেও বহুবার কিন্তু এই ধরনের ঘটনা এই রাজু বাসফোর এবং রাজ বাস দুজন মিলে ঘটিয়েছেন, এমনটাই কিন্তু বারবার করে এই পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।